চোদ্দোই ফেব্রুয়ারি আগামী বুধবার সরস্বতী পুজোর দিন অবশ্যই করুন এই পাঁচটি কাজ। মা সরস্বতীর আশীর্বাদে শিক্ষা ও কর্মজীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে। উচ্চশিক্ষা ও চাকরি প্রাপ্তির ক্ষেত্রে সাফল্য আসবে। আমরা প্রত্যেকেই জানি যে ব্যক্তি সফল তার কাছে অর্থ এবং সৌভাগ্য দুটোই আছে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে সরস্বতী পুজো। আগামী বুধবার চোদ্দোই ফেব্রুয়ারি পড়েছে দু হাজার চব্বিশ সালের সরস্বতী পুজো। সাধারণত মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো করা হয়। এই দিনটিকে শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমীও বলা হয়ে থাকে। এই দিনটি সবার জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে ছাত্রছাত্রীরা, যারা সঙ্গীত ও শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিরা, তাদের কাছে সরস্বতী পুজোর দিনটা আরও একটু বেশি উৎসাহের এবং উদ্দীপনার। যদিও বাংলার প্রায় প্রতিটি ঘরে ঘরে সরস্বতী পুজো হয়ে থাকে এবং বাড়ির প্রত্যেকেই সেই পুজোতে অংশগ্রহণ করে থাকেন। তাছাড়া স্কুল, কলেজ ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মহা ধুমধাম সহকারে সরস্বতী পুজো কিন্তু হয়ে থাকে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সরস্বতী পুজোর দিন কোন বিশেষ পাঁচটি কাজ আপনারা অবশ্যই করবেন। তবে তার সাথে সাথে মা সরস্বতীর আরাধনা এবং মায়ের পুজো এবং অঞ্জলি দিতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। মা সরস্বতী হচ্ছেন জ্ঞান, শিক্ষা, শিল্পকলা ও সঙ্গীতের দেবী। বন্ধুরা, জ্ঞানের প্রয়োজন তো আমাদের সর্বসময়েই পড়ে থাকে। জীবনের প্রতিটি পদক্ষেপে যে কাজই আমরা করতে চাই না কেন, তাতে কিন্তু আমাদের সেই কাজটির জন্য প্রয়োজনীয় জ্ঞানের প্রয়োজন। যদি সেই জিনিসটি সম্বন্ধে আমাদের নলেজ বা জ্ঞান না থাকে, তাহলে কিন্তু আমরা সেই জিনিসটির দখল নিতে কোনোভাবেই পারবো না। তাই আপনি ছাত্র হন বা নাই হন, জীবনে শিক্ষা এবং বিদ্যার প্রয়োজন আমাদের সর্বদাই পড়ে থাকে। কর্মজীবনে সাফল্য, চাকরিতে প্রমোশন আপনার তখনই আসবে যখন আপনার প্রপার নলেজ থাকবে। তাই বন্ধুরা, জ্ঞানের দেবীর আরাধনা কিন্তু প্রত্যেকেরই করা উচিত। তাই বাড়িতে সরস্বতী পুজো হোক বা আবাসনে হোক, স্কুল, কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠানে, তাতে অংশগ্রহণ অবশ্যই করুন এবং সেই বিশেষ দিনে অবশ্যই করবেন এই পাঁচটি কাজ। যদিও এই পাঁচটি কাজ করা শিক্ষার্থীদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, তবু আমি যেটা বললাম যে জ্ঞানের এবং বিদ্যার প্রয়োজন আমাদের সারা জীবনই পড়ে থাকে। তাই আমাদের প্রত্যেকেরই এই পাঁচটি কাজ অবশ্যই করা উচিত এই বসন্ত পঞ্চমী তিথিতে। প্রথম যে কাজটি আপনারা অবশ্যই করবেন সেটি হচ্ছে সেই দিন শ্রীপঞ্চমী তিথিতে সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা এবং ঘুম থেকে উঠে স্নান সেরে নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নেবেন। কাঁচা হলুদ মেখে সেদিন স্নান করা অত্যন্ত ভালো।
একদম মাথা ভিজিয়ে পরিষ্কারভাবে স্নান করবেন এবং স্নানের পর মাথায় এবং বস্ত্রে সামান্য গঙ্গা জলে ছিটা দিয়ে দেবেন। সেদিন সাধারণত শুভ্র বস্ত্র অর্থাৎ সাদা রঙের বস্ত্র অথবা হলুদ রঙের বস্ত্র পরলে মা সরস্বতী অত্যন্ত প্রীত হন। তাই সরস্বতী পুজোর দিন অনেকেই সাদা বা হলুদ রঙের বস্ত্র পরে থাকেন এবং সমস্ত বস্ত্র যদি নতুন হয় বা কাঁচা বস্ত্রও পরতে পারেন, কিন্তু অবশ্যই গঙ্গার জলে ছিটা দিয়ে নেবেন এবং নিয়ে ঘর বাড়ি খুব ভালোভাবে পরিষ্কার করে বা আপনার ঠাকুরের জায়গাটি অত্যন্ত ভালোভাবে পরিষ্কার করে মা সরস্বতীর আরাধনা করবেন। সেদিন বাগদেবীর পুজো করতে কিন্তু একদমই ভুলবেন না। দ্বিতীয় যে কাজটি অবশ্যই করবেন সেটি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। হ্যাঁ বন্ধুরা, বাড়িতে সরস্বতী পুজো, বাড়ি ঘরদোর যেন একদমই নোংরা না থাকে, বা যদি আবাসনেও হয় তাহলে সেখানেও আপনি সম্পূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটাও খেয়াল রাখবেন। মা সরস্বতীর যে বেদিটি যার ওপর মাকে বসানো হবে তার উপর আসন পাততে কিন্তু ভুলবেন না। আপনারা সাদা বা হলুদ রঙের আসন পাততে পারেন এবং মা সরস্বতীর সামনে মঙ্গল ঘট স্থাপন করে তারপরে পুজো করবেন। সেই দিন মাকে আপনার সাধ্যমতো নৈবেদ্য তো সাজিয়ে দেবেনই, তার সাথে সাথে মায়ের প্রিয় কিছু জিনিস আছে যেগুলো অবশ্যই মাকে নিবেদন করবেন। তাহলে দ্বিতীয় যে কাজটি অবশ্যই করবেন সেটি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। মা সরস্বতীর বেদির সামনেটি অত্যন্ত ভালোভাবে পরিষ্কার করে বড় করে আলপনা এঁকে দেবেন। অনেকে রঙ্গোলিও বানান, তবে বাঙালি সরস্বতী পুজোতে বাঙালি বাড়িতে সাধারণত আলপনা দেওয়ারই বিশেষ নিয়ম আছে, তাই আলপনা অবশ্যই দেবেন। মা সরস্বতীর সামনে আর কিছু দিন বা না দিন, অবশ্যই যে জিনিসটি দেবেন সেটি হচ্ছে মাটির দোয়াত এবং খাগের কলম। মাটির দোয়াত এবং খাগের কলম একটি বাড়িতে যতজন শিক্ষার্থী আছে বা স্টুডেন্ট আছে ততগুলো মাটির দোয়াত ও খাগের কলম দেয়া হয়। বন্ধুরা, এই প্রথা যুগ যুগ ধরে চলে আসছে। এই যে মাটির দোয়াতটি আপনি রাখবেন তার মধ্যে আলতা পূর্ণ করে দেবেন এবং তার উপরে খাগের কলমটি দিয়ে দোয়াতটির ওপরে দুটি নারকেল কুল দিয়ে দেবেন। বন্ধুরা, এইভাবে মা সরস্বতীর চরণের কাছে নিবেদন করবেন। এটি নিবেদন করা অত্যন্ত ভালো। আপনি যদি উচ্চশিক্ষার চেষ্টা করছেন বা সরকারি চাকরির জন্য বা বড় কোনো চাকরির জন্য প্রিপারেশান নিচ্ছেন, তাহলে অবশ্যই আপনাকে মা সরস্বতীর সামনে এই জিনিসটি নিবেদন করতে হবে। এটি কিন্তু অত্যন্ত ভালো। মা সরস্বতীর কাছে রাখা এই দোয়াতটি আপনি সযত্ন সহকারে তুলে রেখে দেবেন এবং কোনো ভালো জায়গায় যাওয়ার আগে সেই দোয়াত থেকে সামান্য একটু আলতা নিয়ে নিজের কপালে ঠেকাতে পারেন। আমরা প্রত্যেকেই জানি যে সমস্ত দেবী দেবতাদের কিছু প্রিয় ফল থাকে, কিছু প্রিয় ফুল থাকে এবং কিছু প্রিয় মিষ্টি থাকে। কথাতেই আছে যে দেবতা যে ফুলে সন্তুষ্ট। ঠিক সেরকমভাবেই আপনি মা সরস্বতীকে সন্তুষ্ট করতে চাইলে মা সরস্বতীর কাছে মা সরস্বতীর অত্যন্ত প্রিয় কাঁচা হলুদ রঙের গাঁদা ফুল বা যে কোনো কাঁচা হলুদ রঙের ফুল দিয়ে মা সরস্বতীর বেদি সাজাতে পারেন। মা সরস্বতীকে কাঁচা হলুদ রঙের গাঁদা ফুলের মালা পরাতে পারেন। বন্ধুরা, পলাশ ফুল মা সরস্বতীর অত্যন্ত প্রিয়, সাদা পদ্ম মা সরস্বতীর অত্যন্ত প্রিয়।
আর আমের বকুল বা আমের মুকুল মা সরস্বতীর পুজোয় লাগে। এই সমস্ত জিনিসগুলো জোগাড় করে তারপরই মা সরস্বতীর পুজো দেবেন। বন্ধুরা, ভক্তির ওপর কিছুই হয় না। মানুষের মনে ভক্তি থাকলে উপকরণ সামগ্রী তো নিমিত্ত মাত্র, কিন্তু যদি আপনার মনে ভক্তি থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনার আরাধ্যা দেবীকে সন্তুষ্ট করতে। এটাও কিন্তু ভক্তির প্রকাশ, তাই জোগাড় করার চেষ্টা কিন্তু অবশ্যই করবেন। মায়ের পুজোতে কি কি উপকরণ সামগ্রী লাগে যদি আপনি ঘরোয়াভাবে পুজো দিতে চান, তার যে ফর্দমালা তার ওপর আমার একটি ভিডিও বানানো আছে, তাতে আমি বলে দিয়েছি পুজোর শুভ সময়ও, অর্থাৎ যে সময়ে পুজো করলে আপনার পুজো অত্যন্ত ফলপ্রদায়ী হবে। অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন, আমি ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দিয়ে রাখছি, তাহলে আপনাদের পুজোর উপকরণ সামগ্রী সম্বন্ধে সম্পূর্ণ ধারণা হয়ে যাবে। যদি আপনারা পুরোহিতের কাছ থেকে কোনো রকম ফর্দ বা লিস্ট না পেয়ে থাকেন তাহলে আপনাদের সেই ফর্দমালাটি কাজে দেবে। বন্ধুরা, মা সরস্বতীর পুজোতে উপবাস কিন্তু অবশ্যই করবেন। সরস্বতী পুজো সাধারণত সকালের দিকেই হয়ে থাকে, পুজোর আয়োজন করতে যা সময় লাগে, তারপরই মায়ের পুজো হয়ে যায় সকাল সকাল এবং অঞ্জলি দেওয়ার পরে আমরা প্রসাদ পেয়ে যাই। বন্ধুরা, মা সরস্বতীর পুজো হওয়া অবধি উপবাস রাখার চেষ্টা করবেন। তার আগে চা বা কফি জাতীয় কোনো রকম জিনিস খাবেন না। চা বা কফি জাতীয় জিনিস হচ্ছে তা মাদক জাতীয় দ্রব্য বা নেশা জাতীয় জিনিস। চা করলে মানুষ বলে যে চাটা নেশার বিষয়, তাই কোনোভাবেই চা পান করবেন না বা কফি খাবেন না বা কোনো রকম তামাক বা মাদক জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে শুদ্ধ চিত্তে শুদ্ধ দেহে এবং শুদ্ধ বস্ত্রে মা সরস্বতীর আরাধনা করুন প্রাণ ভরে। মা সরস্বতী অবশ্যই আপনার ডাকে সাড়া দেবেন যদি আপনার পুজোর মধ্যে ভক্তি থাকে। বন্ধুরা, উপবাস করলে শরীরের কিছুই ক্ষতি হয় না। কিছুক্ষণের উপবাস শরীরের জন্য বরঞ্চ ভালো, এটা আমাদের শরীরকে ডিটক্সিফাইও করে। তাই বন্ধুরা, সরস্বতী পুজোর দিন উপবাস রাখুন এবং উপবাস রেখেই পুজো করুন এবং তারপরে মা সরস্বতীর প্রসাদ গ্রহণ করুন। এই দিন কিন্তু মা সরস্বতীকে নারকেলি কুল দিতে ভুলবেন না। নারকেলি কুল মা সরস্বতীর অন্যতম প্রিয় একটি ফল এবং এই ফলটি পুজোতে অবশ্যই লাগবে। তাছাড়া শাঁখালু, কুল, শশা ইত্যাদি আপনারা দিতে পারেন। তাছাড়া পাঁচ রকম ফল তো দিতেই হয়, সেটিও আপনারা দেবেন, কিন্তু নারকেলি কুল যেন সেই পাঁচ ফলের মধ্যে অবশ্যই থাকে। সরস্বতী পুজোর দিন শুধুমাত্র মা সরস্বতীর বিগ্রহ বা মূর্তির পুজো হয় না, তার সাথে সাথে আমাদের খাতা, বই, পাঠ্যপুস্তক, পেন, পেন্সিল এবং বাদ্যযন্ত্র সমস্ত কিছুর পুজো হয়। তাই আপনার খাতা, বই সমস্ত কিছু মা সরস্বতীর চরণের কাছে নিবেদন করবেন এবং মা সরস্বতীর পুজোর পর মায়ের চরণ থেকে একটি ফুল বেলপাতা নিয়ে আপনার মাথায় ঠেকিয়ে আপনার বইয়ের মধ্যে অবশ্যই রেখে দেবেন। সেদিন মাকে অবশ্যই ময়ূরের পালক একটি নিবেদন করবেন। ময়ূরের পালক মা সরস্বতীর অত্যন্ত প্রিয় এবং তারপর সেই ময়ূরের পালকটিও আপনি আপনার নিজের মাথায় ঠেকিয়ে আপনার যে সাবজেক্টটার ওপর আপনার দখল কম আছে বা যেটাতে আপনি চান আরও ভালো হতে, সেই বইতে রেখে দেবেন, খুব ভালো ফল পাবেন। বলে যে মা সরস্বতীর বাস হচ্ছে আমাদের জিভে, তাই আপনার কথাবার্তা সমস্ত কিছু অত্যন্ত ভালো রাখবেন। আপনার কথায় আপনার ব্যবহারে যেন কেউ কষ্ট না পায়। মা সরস্বতী নিজে এসে আমাদের শিক্ষা দেন না, সেটি দেওয়ার জন্য আমাদের মা বাবা, আমাদের গুরুজনরা এবং আমাদের শিক্ষক শিক্ষিকারাই আছেন। তাই বন্ধুরা, গুরুজনদের সাথে, মা বাবার সাথে সেদিন অত্যন্ত ভালো ব্যবহার করবেন এবং শ্রদ্ধা জ্ঞাপন করবেন। আপনার শিক্ষক শিক্ষিকা তাদেরকে যতটা সম্ভব সেবামূলক কাজের মাধ্যমে তাদের সাহায্য করবার চেষ্টা করবেন, কারণ আমরা যে বিদ্যা অর্জন করি, জ্ঞান অর্জন করি, তার মাধ্যম কিন্তু হচ্ছেন এরাই। বন্ধুরা, সরস্বতী পুজোর দিন আমরা প্রায় প্রত্যেকেই বাড়িতে মা সরস্বতীর নতুন একটি বিগ্রহ নিয়ে আসি এবং সরস্বতী পুজোর দিন পুজোর পর সারা বছরব্যাপী আমাদের ঠাকুরের সিংহাসনে সেই মা কিন্তু পূজিত হতে থাকেন। বাড়ির ঠাকুরের সিংহাসনের জন্য মা সরস্বতীর কীরকম মূর্তি বা বিগ্রহ রাখা শুভ, সেইটা নিয়ে আমার প্রচুর বন্ধুরা আমাকে জিজ্ঞাসা করেছিলেন। উত্তরস্বরূপ আমি একটি ভিডিও বানিয়েছি। যদি আপনাদের মনেও এই প্রশ্ন থেকে থাকে যে বাড়িতে মা সরস্বতীর কোন রূপের মূর্তি বা বিগ্রহ রাখা উচিত, কোন রূপের বিগ্রহ রাখা বেশি শুভ, তাহলে অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming য়ের নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।